আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এবং আপনারা যারা ভাতার টাকা পাননি, বিশেষ করে প্রতিবন্ধী ভাতার টাকার জন্য কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন এবং অধীর আগ্রহ ওয়েট করতেছেন এবং সর্বশেষ আপডেট কি সেটা জানার জন্য অনেকে ওয়েট করতেছেন। তো ইতিমধ্যেই কিন্তু অনেকে টাকা পেয়ে গেছেন, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট আপনাদেরকে শেয়ার করতেছি। এই ভাইরা কিন্তু ভাতার টাকা পেয়ে গেছে এবং বাকি যে ভাতার টাকা রয়েছে, অর্থাৎ বাকি যে প্রতিবন্ধী ভাতার টাকা, বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা, অর্থাৎ ১১ই জানুয়ারি রবিবার থেকে কিন্তু আবারও দেওয়া শুরু হয়ে যাবে। এবং কারা কারা আগে পাবে, অর্থাৎ কারা কারা কত তারিখে পাবে অথবা কোন জেলায় আগে দেওয়া হবে সেই সংক্রান্ত কিন্তু বিষয়টি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। আর এইখান থেকে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু টাকাগুলো পেয়ে গেছে, স্ক্রিনশটগুলো তাদের শেয়ার করেছে এবং কি তারা কিন্তু আগের সিমে এই টাকাগুলো পেয়েছে। নতুন করে সিম যারা জমা দেননি অথবা নাম্বার দিয়ে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে সিম কেনেন নাই, তারাও কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী ভাতার টাকা দেওয়া শেষ হয়ে গেছে অলরেডি, আর দুই একটি জায়গায় বাকি রয়েছে। তো আমরা যদি বিভিন্ন ফেসবুক গ্রুপগুলোতে যাই, এখানে দেখতে পাচ্ছেন বগুড়া জেলায় কারা কারা টাকা পেয়েছে তারা কিন্তু কমেন্ট করেছে, কিন্তু অনেকেই কিন্তু এখানে না কমেন্ট করেছে, অর্থাৎ বেশিরভাগই কিন্তু টাকাটা পায়নি। টাকা পায়নি, টাকা পায়নি, রাব্বি ভাই টাকা পায়নি। ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু আমরা এখান থেকে আপডেট নিয়েছি যে কত সংখ্যক লোক ভাতার টাকা পেয়েছে, বিশেষ করে প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছে। বগুড়া জেলায় কিন্তু এখনও পর্যন্ত কেউ পায়নি, পেলেও দুই একজন। আর রাজবাড়ি থেকেও কেউ প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছে কিনা, তো কমেন্ট বক্সে চলে যাচ্ছি। তো আমিও জানতে চাই, আপনারা যদি কেউ পেয়ে থাকেন কাল বা পরশু পেয়ে যাবেন, না পেয়ে থাকলে এক ভাই কিন্তু কমেন্ট করেছে, কেউ কি প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছেন সারা বাংলাদেশে? সেইখানে যদি এই পোস্টটার নিচে যদি আমরা কমেন্ট বক্সে যাই, হ্যাঁ পেয়েছি, পেয়েছি ২৭০০ টাকা, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু অলরেডি বিতরণ করা শুরু হয়ে গিয়েছে। এবং এখনও পাইনি রংপুর থেকে, আমিও পাইনি, না পাইনি, নো, হ্যাঁ বরিশাল থেকে পেয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ২৭১৬ টাকা পেয়েছে, তারা কিন্তু স্ক্রিনশটটা শেয়ার করেছে এখান থেকে, ২ ঘন্টা আগে কিন্তু এই কমেন্টটা করেছে। তো এখনও পাইনি, রাঙামাটি জেলা থেকে বলছি। এবং আরও যদি কমেন্টগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বেশিরভাগই কিন্তু পায়নি, অর্থাৎ বেশিরভাগ লোকই কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি, বয়স্ক বিধবা ভাতার টাকাও পায়নি। তারা কিন্তু পেয়ে যাবে, কত তারিখের মধ্যে পাবে সেই বিষয়টি নিয়ে ভিডিও শেষে আমরা কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বেশিরভাগ কমেন্ট কিন্তু এখান থেকে না লেখা আছে, অর্থাৎ তারা কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি। বেশ কিছু জায়গায় দেওয়া হয়েছে, অর্থাৎ ৩-৪ জন লোক কিন্তু পেয়েছে এখানে কমেন্টে দেখতে পাচ্ছি। আর বেশিরভাগ লোক কিন্তু এখান থেকে নো কমেন্ট করেছে। তো ভাতার টাকা বাকি যারা রয়েছে তাদের টাকাটা কবে পাবেন অথবা কালকে দেওয়া হবে কিনা, রবিবার দিন পেয়ে যাবেন কিনা সেই সংক্রান্ত কিন্তু অনেকে প্রশ্ন করেছে। অর্থাৎ এই ভিডিওটা কিন্তু আজকে যারা যারা দেখতেছে তারা কিন্তু রবিবার দিন পেয়ে যাবে, এবং রবিবার দিন যারা যারা দেখতেছে অর্থাৎ এই ভিডিওটা কিন্তু পরবর্তীতে আরও ভিউ হবে।
পরবর্তী সপ্তাহ থেকে অর্থাৎ ১১ তারিখ থেকে ১৫, ১৬, ১৭ তারিখ পর্যন্ত কিন্তু ভাতার টাকা পর্যায়ক্রমে সবার অ্যাকাউন্টেই চলে যাবে। কারণ একদিনে কিন্তু সবার টাকাটা পাঠানো হবে না। তারা চাইলেও কিন্তু অর্থাৎ অফিস থেকে চাইলেও কিন্তু একদিনে সবার টাকাটা দেওয়া পসিবল না। চলে আসলাম আমাদের যে চ্যানেল রয়েছে চ্যানেলের কমেন্ট বক্সে। তো ঢাকায় কবে দিবে ভাই, দিনাজপুরে এখনও পাইনি, টাকা পাওয়া কবে যাবে, বরগুনা থেকে ভাতার টাকা পাইনি, আমি এখনও প্রতিবন্ধী ভাতার টাকা পাইনি, মুন্সিগঞ্জ থেকে এখানে দেখতে পাচ্ছেন যে বিধবা ভাতার টাকা পাইনি, তিনিও কিন্তু কমেন্ট করেছে। অর্থাৎ নোয়াখালী থেকে ভাতার টাকা কি দিবে। সবার কমেন্টগুলোই কিন্তু আমি এখান থেকে পড়ে শোনাই। পরবর্তী ভিডিওতে আপনি যদি এই ভিডিও নিচে কমেন্ট করেন তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট পড়ে শোনাবো এবং কি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো বিধবা ভাতার টাকা কবে দিচ্ছে প্লিজ জানাবেন। অর্থাৎ আপনারা কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন, কালকে থেকে শুরু হবে। আর শুক্র শনি যেহেতু বন্ধ ছিল, তাহলে কিন্তু রবিবার থেকে সোমবার মঙ্গলবার এই দিনগুলোতে কিন্তু আপনাদের ভাতার টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ভাতার টাকা ক্লিয়ার করে দেওয়া হবে, কেউ দুশ্চিন্তা করবেন না। এবং ইতিমধ্যে যারা যারা ভাতার টাকা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ প্রতিবন্ধী ভাতা বৃহস্পতিবারে পেয়েছি, বৃহস্পতিবার দিন কিন্তু তারা ভাতার টাকা পেয়েছে, এটা কমেন্ট করেছে। বিশেষ করে প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু রবিবারে অনেকেই পেয়ে যাবে। অর্থাৎ কালকে যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভাতার টাকা পেয়ে যাবেন। যেমন সকালে ভিডিওটা দেখলেন, বিকেলে কিন্তু আপনাদের টাকাটা চলে আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনাদের টাকাটা এসেছে কিনা এবং কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে ভাতার সর্বশেষ আপডেট পাওয়ার জন্য অথবা ভাতা সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।